সো এরকম অনেক মানুষ আছে যাদেরকে দেখলে মনে হয় যে ও কিচ্ছু না জেনে এত কনফিডেন্ট কিভাবে থাকে, ওকে দেখলে মনে হয় এই মানুষটা কিভাবে এই জিনিসটা পারতেছে, ন্যূনতম অকওয়ার্ডনেস কাজ করতেছে না, এম্বারাসমেন্ট কাজ করতেছে না, সে তার নিজের দুনিয়ার মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। অ্যান্ড এই জিনিসটা যদি আমরা আমাদের মধ্যে ডেভেলপ করতে পারি তাহলে জীবনের অনেক ক্ষেত্রে আমরা কিন্তু নিজেকে একটু এক্সেপশনাল আর অলওয়েজ একটা কনফিডেন্ট ভাইব ফিল করতে পারবো নিজের মধ্যে। ভিডিওটা আমি চারটা স্টেপে ব্রেকডাউন করেছি। সো স্টেপ নাম্বার টু হচ্ছে handling awkwardness is equal to confidence. আসল কনফিডেন্সটা আপনি নিজেকে পারফেক্ট বানাবেন ব্যাপারটা এরকম না। অ্যাকচুয়াল কনফিডেন্স হচ্ছে যে কোনো সিচুয়েশন আপনি কত কামলি হ্যান্ডেল করতে পারেন। একটা সিনারিও কল্পনা করেন, আপনি আপনার ফ্রেন্ডদের সাথে রাস্তা দিয়ে হাঁটতেছেন, হুট করে কোনো একটা জায়গায় আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন। পুরনো আপনি যদি হইতেন তাহলে কি করতেন? খুব অকওয়ার্ড লাগতো, এম্বারেস ফিল করতেন, মনে হইতো ওই যে মাটি খুঁড়ে যেন ঢুকে যায়, বাতাসের মধ্যে যেন গায়েব হয়ে যায়, এই ধরনের ফিলিংস আসতো না? কিন্তু এখন আপনি আর এইভাবে ডিল করবেন না। Now it's new you. So আপনার ডিল করার ওয়ে থাকবে এই সিচুয়েশনটাকে খুবই কামলি কনফিডেন্টলি হ্যান্ডেল করবেন। সো পড়ে যাওয়ার পরে যখন উঠে দাঁড়াবেন তখন আপনি খুবই নিউট্রালাইজ কিছু কমেন্ট করতে পারেন, ওয়াও গ্র্যাভিটি স্টিল কাজ করে, অথবা ওয়াও ইনভিজিবল কলার ছিলকা আমি অলমোস্ট দেখি নাই। See, cracking jokes on your embarrassing situation and accepting that makes you more confident. And আপনি যে ব্যাপারটাকে লাইট করে ফেলছেন না, যারা আপনার সাথে ছিল তারা কিন্তু এই জিনিসটাকে খুব বেশি একটা মনেও রাখবে না। যদি মনেও রাখে, এইটা মনে রাখবে how confidently you handle the situation. এই simple point of view changes যদি আপনি নিজের মধ্যে করেন, আপনার কনফিডেন্স গেম পুরাটা চেঞ্জ।